লাখো মানুষের সমাবে লাখো মানুষ সমাবেত হয়ে যায় সেটা তো আমাদের কিছু করার নাই নিরাপত্তা বিষয়ে তো আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি সবকিছু তো আমাদের হাতে নাই তো আমাদের ছেলেরা রাহু এখানে আছে কাজ করতেছে আর যাদের দায়িত্ব কাজ ই করার স্টেজ বানানোর মাইকের কাজ চলতেছে তো দেখতে পাচ্ছি এটা আমরা বিবরণ দেওয়ার কিছু নাই তুমি জানার কিছু সেটা বলো নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা আপনাদের বা আপনার দলের এই মুহূর্তে তো পুরো জাতি তো একটা শঙ্কার মধ্যে আছে শুধু একটা নিরাপত্তা না পুরো জাতিতে একটা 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 শঙ্কার মধ্যে আমরা আছি প্রতিটা মুহূর্তে তো নিরাপত্তা যতটুকু এনশিওর করা দরকার আমরা চেষ্টা করতেছি বাকিরা সহযোগিতা সহযোগিতা কেমন করা হচ্ছে বলতে পারবো আপনার তো আর সহযোগিতা নাই

আমরা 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 কোন পরিকল্পনা শোনো লাখ মানুষের সমাগমের পরিকল্পনা আমরা করি নাই যদি লাখো মানুষ সমাবেত হয়ে যায় সেটা তো আমাদের কিছু করার নেই এখন অ্যাক্টিং আসবে দেশে মানুষের একটা জাগরণ তো আছে সেই জাগরণের প্রতিফলন এখানে ঘটবে এটা আমরা আশা করি কিন্তু এটাই জন্য যে আমাদের খুব একটা মানে ওই যে মানুষ আনার পরিকল্পনা সেমন কোন পরিকল্পনা আমাদের নাই